আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা tee command সম্পর্কে দেখব। tee কমান্ডটা আসলে কি, সেটা কিভাবে কাজ করে, তার জন্য আমরা টার্মিনালটি ওপেন করলাম। ওপেন করার পর আমরা এখান থেকে সিডি এরপর চেঞ্জ ডিরেক্টরি করে আমরা এখানে ডেস্কটপ লোকেশনে যাই। ওকে, তো এখন কথা হচ্ছে আমরা যদি দুইটা ফাইল একত্রে দেখতে চাই আমরা কিভাবে দেখব? ইতিমধ্যে আপনারা জানেন, এখানে সারপ্রাইজ হওয়ার কিছু নেই। আমরা সিম্পলি এখানে দুইটা ফাইলের নেম লিখে দিব। নেম লিখে আমরা যদি এটার ওয়ার্ড কাউন্টটা দেখতে চাই তাহলেও কিন্তু সেটা আমরা দেখতে পাবো। হ্যাঁ, তো সেটা আমরা কিভাবে করব? আমরা একই কমান্ড লাইনের থ্রুতে যদি ওয়ার্ড কাউন্ট দেখতে চাই তাহলে সেটা আমরা এখান থেকে পাইপিং দিয়ে ডাব্লিউসি, এরপর আমরা চাচ্ছি কতগুলো ওয়ার্ড আছে সেটা দেখার জন্য বা কতগুলো লাইন আছে সেটা দেখার জন্য। তো লাইন দেখার জন্য আমরা এল অপশনটা ইউজ করতে পারি। এন্টার বাটন হিট করলাম, এখানে আমরা দেখতে পাচ্ছি টোটাল আটটি লাইন আছে। তো একটা কাজ করি, আমরা এটাকে ওপেন করি, ওপেন করে আমরা একটু যাচাই করি যে আসলে আটটা লাইন আছে কিনা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। হ্যাঁ, এখানে আমাদের টোটাল আটটি লাইন আছে। That's why সে আমাদেরকে আটটি লাইন দেখালো। আমরা যদি এখান থেকে ওয়ার্ড কাউন্ট যদি দেখতে চাই, জাস্ট ওয়ার্ড কতগুলো আছে সেগুলো যদি দেখতে চাই, তাহলে আমরা কিভাবে দেখবো? আমরা সিম্পলি এখানে ডাব্লিউসি লিখবো, হাইপেন ওয়ার্ড লিখবো বা ডাব্লু অপশনটি লিখবো। লেখার পর এন্টার বাটন হিট করলাম। এখানে আমাদেরকে সেম একই জিনিস বলতেছে যে আটটি ওয়ার্ড আছে, এগুলো প্রত্যেকটি এক একটি করে ওয়ার্ড হিসেবে সে কাউন্ট করেছে। That is the true. হ্যাঁ, সো এখন কথা হচ্ছে যে আমরা চাচ্ছি যে এই দুইটা ফাইল একত্রে আমরা ভিউ করব, প্লাস আমরা এটাকে Redirect করব। তো Redirect কিভাবে করতে হয় আপনারা জানেন। এখানে আমরা সিম্পলি Redirect আউটপুট করার জন্য আমরা এখানে একটা কাজ করতে পারি, এটাকে একটু বড় করে নেই। ওকে, তো এখন আমরা এখানে সিম্পলি একটা ফাইল নেম দিয়ে দিতে পারি। তো আমরা ফাইল নেমটা কি দিব? টোটাল নাম্বার। হ্যাঁ, এরপর এখানে এন্টার বাটন হিট করলাম। হিট করলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের টোটাল নাম্বারটি এখানে চলে এসেছে। হ্যাঁ, তো এই দুইটা ফাইল কিন্তু মার্জ হয়ে টোটাল নাম্বারে চলে এসেছে। এখন আমরা যদি এটাকে দেখতে চাই তাহলে আমরা দেখি টোটাল নাম্বার। হ্যাঁ, এখান থেকে ক্যাট লিখে তারপর টোটাল নাম্বার লিখে আমরা এখানে দেখতে পাবো যে দুইটা ফাইলে যে কন্টেন্টগুলো ছিল সেটা একটা ফাইলে কিন্তু Redirect হয়ে গিয়েছে। এখন আমরা যদি একত্রে যদি এটার ওয়ার্ড কাউন্টটা দেখতে চাই, যে আমরা যদি বলি যে তুমি এটাকে Redirect করবা প্লাস ওয়ার্ড কাউন্টটাও দেখাবা, তাহলে সেটা আমরা কিভাবে করতে পারি? পাইপিংয়ের থ্রুতে, রাইট? বাট এখানে একটু কথা আছে। আমরা এখানে যদি যখনই ডাব্লিউসি লিখলাম, লেখার পর আমরা এখানে ডাব্লু দিলাম, দেওয়ার পর আমরা যদি এখানে বা আমরা এখানে শুধু জাস্ট ডাব্লিউসিটাই দিই, দেওয়ার পর এখন যদি আমরা এন্টার বাটন দিই, দেখেন আমাদের কিন্তু কমান্ডটা কিন্তু কাজ করতেছে না। কেন করতেছে না বলেন তো? কারণ এখানে একটা বিষয় লক্ষণীয় যে যদি আমরা কোনো Redirect আউটপুট করি বা স্ট্যান্ডার্ড Redirect আউটপুট করে দিই, এর তারপরে যদি স্ট্যান্ডার্ড ইনপুটের কোনো ফাংশন আমরা দিই বা command দিই, তাহলে কিন্তু সে সেটা কাজ করবে না। আমরা ইতিমধ্যেই জানি যে পাইপিংটা মূলত স্ট্যান্ডার্ড ইনপুট হিসেবে কাজ করে। এই জন্য আমরা এর আগে যদি স্ট্যান্ডার্ড আউটপুট হিসেবে কোনো ফাংশন দিয়ে থাকি বা আমরা যদি কোনো কিছু ডিক্লেয়ার করে থাকি, তাহলে কিন্তু সে সেটা কাজ করবে না। That's why আমরা একটা কাজ করতে পারি, আমরা প্রথমে এই স্ট্যান্ডার্ড ইনপুট হিসেবে দিব, তারপরে স্ট্যান্ডার্ড আউটপুট হিসেবে দিব, তাহলে কিন্তু সেটা কাজ করবে। হ্যাঁ, that means আমরা পাইপিংটা ফার্স্টে দিব। এইভাবে আমরা আগে ফার্স্টে দিই, এখানে যদি আমরা ফার্স্টে দিই, ডাব্লিউসি দিই, এন্টার বাটন হিট করি, এখন দেখতে পাবো যে হ্যাঁ, আমাদের এই ফাইলটা কিন্তু ঠিকঠাক মতো কাজ করেছে। তো এখানে আমি স্পেস দিয়েছিলাম, এটা সমস্যা নেই। আমরা এখানে এন্টার বাটন হিট দিলাম, এখন আমরা দেখতে পাবো যে হ্যাঁ, ফাইলটা এখনও কাজ করতেছে। তো এখন যদি আমরা এখানে এলএস বা ক্যাট দিয়ে টোটাল নাম্বার দিই, হ্যাঁ, আমরা এখানে দেখতে পাবো যে আমরা যেহেতু এখানে ডাব্লিউসি দিয়েছিলাম, that's why by default সে আমাদেরকে লাইন, ওয়ার্ড এবং ক্যারেক্টারের লেনগুলো দেখাচ্ছে। হ্যাঁ, তো এখানে সে বলতেছে আটটা লাইন আছে, আটটা ওয়ার্ড আছে এবং একাশিটা ক্যারেক্টার আছে। So by default word count এই কমান্ডটি কিন্তু আমাদের এই তিনটা অপশনই দেখাবে। হ্যাঁ, তো এখন এই যে একটু আগেও কিন্তু সেটাই দেখিয়েছিল। তো এখন কথা হচ্ছে যে এইভাবে তো কাজ করলাম ঠিক আছে, বাট এটা একটু হ্যাসেল, আমরা কি এর চেয়ে সহজ কোনো ওয়ে পাবো কি না? এখানে দেখেন আমাদের অনেকগুলো লজিক ফলো করা লাগতেছে। হ্যাঁ, যে এটা আমাদের আগে করতে হবে, I mean standard ইনপুটটা আগে দিতে হবে, আদারওয়াইজ এটা কাজ করবে না। তো কেমন হতো যদি একটা কমান্ডের থ্রুতে আমরা এই দুইটা কাজই করতে পারতেছি? হ্যাঁ, সেটা আমরা করতে পারবো, সেটা আমরা করতে পারবো tee কমান্ডের থ্রুতে। তো আমরা একটা কাজ করতে পারি, এখানে আমরা সিম্পলি এই Redirect আউটপুট এটা উঠিয়ে দিতে পারি। এখানে দেখেন আমরা কিন্তু একটি ফাইল ক্রিয়েট করেছি প্রথমে, হ্যাঁ, I mean file declare করেছি যে তুমি এই দুইটা ফাইল ওপেন করো, হ্যাঁ, বা কনক্যাট করো। তো আমরা এটা কিন্তু এই যে ক্যাট কমান্ডের থ্রুতেই কিন্তু আমরা করেছি এটা। তো এখন আমরা চাচ্ছি যে তুমি এটাকে কনক্যাট করবা, প্লাস হচ্ছে আমাদের ওয়ার্ড কাউন্টটাও করবা, হ্যাঁ, এবং সেটা Redirect করবা টোটাল নাম্বার বা অন্য একটা নাম দিয়ে দিচ্ছি আমরা আপনাদের বোঝার সুবিধার্থে। এই নামের ফাইলটিতে তুমি এগুলো রিডাইরেক্টও করে দিবা বা Redirect আউটপুট করে দিবা, হ্যাঁ, সে কিন্তু সেটা করবে। তো কিভাবে করবে আমি দেখাই আপনাকে। এখানে আমরা সিম্পলি tee command ইউজ করব। তারপর আমরা যেই ফাইলে আমরা এই ফাইল দুটো ফাইলের যে কন্টেন্টগুলো আছে ট্রান্সফার করতে চাচ্ছি সেই কন্টেন্টগুলো সেই ফাইলের নেমটা লিখে দিব। তো আমরা এখানে দিলাম ফাইনাল নাম্বার, হ্যাঁ। এরপর আমরা চাচ্ছি এটার ওয়ার্ড কাউন্টটাও তুমি দেখাবা, তো ডাব্লিউসি দিলাম, এরপর এন্টার বাটন হিট করলাম। হিট করার পর দেখেন এখন কিন্তু সেইটাই হইল। তো এখন সে ডাব্লিউসি কমান্ডটাও কাজ করতেছে এবং এই নাম্বারগুলো আমাদের কিন্তু এই ফাইলে কনভার্ট হয়ে গিয়েছে। তো এখন যদি আমরা এটাকে ওপেন করি, ফাইনাল ওকে, এখান থেকে আমরা final number enter button hit করি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ দেখেন আমাদের এই দুইটা ফাইল কিন্তু একত্রে এখানে ট্রান্সফারও হয়েছে এবং আমাদেরকে দেখিয়েছেও যে কতগুলো ওয়ার্ড আছে, কতগুলো লাইন আছে, কতগুলো ক্যারেক্টার আছে। তো এখানে যদি আমরা অন্য কোনো অপশন ইউজ করতাম তাহলে কিন্তু আমাদেরকে সেটাই দেখাতো। আমরা এখানে যদি সিম্পলি বলতাম যে ওয়ার্ড, কতগুলো ওয়ার্ড আছে সেটাই দেখাও, সে সেটা দেখাতো, ইভেন সাথে সাথে সেটাকে Redirect আউটপুটও করে দিত। তো tee কমান্ডের গুরুত্ব অনেক, এভাবে আমরা খুব সহজেই কাজ করতে পারি পাইপিংয়ের থ্রুতে। তো that's why আমরা এই tee কমান্ডটাও আমি দিয়ে দিলাম আপনাদের বোঝার সুবিধার্থে, এটাও বাদ দিলাম না। তো আজ এই পর্যন্তই, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আসসালামু আলাইকুম।